আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিলি চিকেনের রেসিপি, যেটা আপনারা খুব সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারবেন এবং এর স্বাদ কিন্তু খুব দুর্দান্ত। এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। তাহলে রান্নাটা শুরু করা যাক। আমি এখানে চিলি চিকেন বানাবো, সেই জন্য নিয়ে নিয়েছি চিকেন। চিকেন এখানে ছশো গ্রামের মতন আছে। আমি চিকেনটাকে ম্যারিনেট করে প্রথমে রাখবো। দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতন। এবার দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আদা রসুনের পেস্ট আর সয়া সস দিয়ে আমি মেখে ম্যারিনেট করে রাখবো। এবার ভালো করে মেখে নিচ্ছি চিকেনটাকে। আমি ঢেকে রেফ্রিজারেটরে রেখে দেবো তিরিশ মিনিটের জন্য। আমার তিরিশ মিনিট হয়ে গেছে, ম্যারিনেট হয়ে গেছে। এবার আমি চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, তিন চামচের মতো কর্নফ্লাওয়ার দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটা ডিম। এবার ভালো করে চিকেনটাকে মেখে নেব। দিয়ে দিলাম অল্প সাদা তেল। আমি এদিকে মাংসটা মেখে রাখলাম আর এদিকে সসগুলো রেডি করছি। আমি একসাথে সসগুলো সব মিক্সড করে রেখে দেবো। তো বোলের মধ্যে আমি দিয়ে দিলাম সয়া সস দু চামচ। এবার দিচ্ছি রেড চিলি সস। আমি এখানে তিন চামচের মতো রেড চিলি সস ব্যবহার করব। এবার দিয়ে দিলাম টমেটো কেচাপ দু চামচ। এবার অল্প পরিমাণ জল দিয়ে আমি ভালো করে সসগুলোকে মিক্সড করে দেবো। খুব ভালো করে মিক্সড করে দিচ্ছি। মিক্সড করে নেওয়া হয়ে গেছে। এবার আমি চিকেনগুলো ভেজে নেব। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিলাম। এবার চিকেনগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আমি একে একে চিকেনগুলো ভেজে নেব।
এক পাশটা ভেজে নেওয়া হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। চিকেনগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। একইভাবে বাকি চিকেনগুলো আমি ভেজে নিয়েছি। এবার ওই তেলেই দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দিব স্প্রিং অনিয়ন। আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্প্রিং অনিয়ন। স্প্রিং অনিয়নটা একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা কুচি, লঙ্কা কুচি আর রসুন কুচি। সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা একটু ভাজতে হবে। এবার দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। একটু নাড়াচাড়া করতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার দিয়ে দিলাম নুন। নুন দিয়ে একটু নাড়াচাড়া করে আমি পেঁয়াজ দিয়ে দেবো। আমি পাপড়ি ছাড়িয়ে রেখেছি পেঁয়াজের, এরকম একটু বড় বড় করে খণ্ড করে কেটে তারপরে পাপড়ি ছাড়িয়ে রেখেছি পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে। তারপরে আমি দিয়ে দিব ক্যাপসিকাম। একইভাবে ক্যাপসিকামটাকেও কাটা আছে, একটু নাড়াচাড়া করে এবার দিয়ে দিচ্ছি সব মিলিয়ে রেখেছিলাম যে আমি মিক্সড করে রেখেছিলাম সস, সেই সসটা আমি দিয়ে দিলাম। একটু ভালো করে মিক্সড করতে হবে। পেঁয়াজ আর ক্যাপসিকাম একটু নরম হয়ে গেছে, এখন দিয়ে দিতে হবে চিকেন। আমি চিকেনগুলো ভেজে রেখেছিলাম, সেই চিকেনগুলো দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়ে মিক্সড করে দিতে হবে। পেঁয়াজ আর ক্যাপসিকাম খুব বেশি ভাজা যাবে না, খুব বেশি ভাজলে নরম হয়ে যেতে পারে। একটু যাতে কচকচা ভাব থাকে সেটা দেখতে হবে। আমি এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করব। আমি জলে গুলিয়ে রেখেছিলাম, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আমি যেই বাটি ব্যবহার করছি সেই বাটি দু বাটি আমি কর্নফ্লাওয়ার এখানে ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি নুন, অল্প চিনি ব্যবহার করলাম আমি এখানে।
চিকেনটা হয়েই এসছে। এবার নামানোর আগে আমি একটু গোলমরিচ দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো আর চিলি ফ্লেক্স বানিয়ে রেখেছিলাম, সেই চিলি ফ্লেক্সটা দিয়ে দিলাম। শুকনো খোলায় রোস্ট করে শুকনো লঙ্কা আমি চিলি ফ্লেক্স বানিয়ে রেখেছি, সেই চিলি ফ্লেক্সটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। নামিয়ে নেওয়ার আগে টমেটো কেচাপ দিয়ে একটু নাড়াচাড়া করেই আমি নামিয়ে নেব। চিকেনটা আমার তৈরি, চিলি চিকেন আমার রেডি। তৈরি হয়ে গেল খুব সহজ পদ্ধতিতে চিলি চিকেন। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।